আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও দেশের বাইরে প্রিয় প্রবাসী ভাই বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের প্রবাসী গ্রুপ থেকে। এবং আমাদের প্রবাসী গ্রুপের যে চ্যানেলগুলি আছে, জমি ক্রয় বিক্রয় কুমিল্লা, সেই চ্যানেল থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। এবং প্রতিনিয়ত যারা আমাদের ভিডিও দেখে থাকেন, অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর সেই সাথে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা, অভিনন্দন এবং ঈদ মোবারক, ঈদ মোবারক। তো অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। আসলে ঈদের দিন তো আর প্রতিদিন, একদিনেই কিন্তু সারা বিশ্বে ঈদ হয় না, আগে পিছে হয়। তো আপনারা ইউরোপ থেকেও দেখে থাকেন, মিডল ইস্ট থেকেও দেখে থাকেন, সব জায়গা থেকেই দেখে থাকেন। এজন্য আসলে ঈদের শুভেচ্ছা না জানালেই নয়, অবশ্যই ঈদের শুভেচ্ছা জানাতে হয়। আর কি বা করতে পারি এতটুকুই পর্যন্ত। তো অনুরোধ করব, যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন। আর বিশেষ করে যারা ফেসবুক পেজে আছেন, চ্যানেলটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করে সাথেই থাকবেন। এতে করে আমাদেরও একটু উৎসাহ দিবেন এবং আমরাও উৎসাহিত পাই, প্রতিনিয়ত আপনাদের জন্য ঘুরে ঘুরে কষ্ট করে ভিডিও করি। তো ঠিক আছে দর্শক, এখন মূল কথায় আসি। এখন যেখানটায় আছে, এই লোকেশনটা কি আবুল ভাই? গোয়াল মতন মৌজা। তো গোয়াল মতন মৌজা, এই যে আমরা কিন্তু এদিক দিয়ে আরও একটা রাস্তা আছে, এই যে post office, Rajapara post office road দিয়ে ঢুকে কিন্তু আমরা চলে আসছি ঈদগাহ মাঠের লগে দিয়ে ভিতরে ঢুকে গেছি, এদিক দিয়েও আসা যায়। আবার এই যে post office road যেটা গেছে, এই যে আমি দেখাচ্ছি জুম করে, এটাও ওই দিক দিয়ে আছে। তো কাছাকাছি আছে আসলে, তেমন একটা দূরে নয়। তো এখানে জায়গাটা কতটুকু? 10 ঘন্টার একটা প্লট আছে, ভেঙে নিলেও দেওয়া যাবে। রাস্তাটা কত? 12 ফিট রাস্তা আছে, সাথে মসজিদ আছে। এই যে সবাই মিলে এখানে মসজিদ করা হয়েছে, মসজিদ আছে দেখেন। তো এখানে আসলে বাড়িঘর আরও হচ্ছে, এমন না যে বাড়িঘর নাই, এই যে বাড়িঘর আরও হচ্ছে, এই যে বাড়িঘর হচ্ছে, মসজিদ হচ্ছে, মসজিদ অলরেডি হয়ে গেছে। তো এর সাথেই, মসজিদের সাথে দিয়ে আপনি এক সাইড দিয়ে হাঁটেন, একটা সাইড, এই যে 12 ফিটের রাস্তা, মূলত আমরা এটা দিয়ে যাচ্ছি এখন, একবারে ক্লিয়ার। জায়গা কতটুকু? 10 ঘন্টা নেই, 10 ঘন্টা জায়গা, 20 শতক। কেউ ভেঙে নিলেও নিতে পারবেন। তা আসলে বেশিরভাগ জায়গায় দেখা গেল যে আসলে রাস্তা নিয়ে সমস্যা হয়, তো এটার রাস্তা কোনো সমস্যা নাই। এটা ভিতরটা যদিও ভরাট না থাকে, কিন্তু রাস্তাটা কিন্তু আগে ভরাট করে ফেলছে। রাস্তাটা আমি আবার ক্লিয়ারলি দেখিয়ে দিচ্ছি, যে পাকা রাস্তা থেকে সামান্য, পাকা রাস্তা থেকে মনে করেন 60-70 ফিট, এই 60-70 ফিট এসেই কিন্তু এখানেই এই যে প্লটটা, মূলত 20 শতকের প্লট।
ভাঙিয়া নিলে দক্ষিণ সাইড দিয়ে দিব।
কেউ যদি ভেঙে নেন 2 ঘন্টা 3 ঘন্টা, তাও দেওয়া যাবে। তবে ভেঙে নিলে পিছন দিয়ে নিতে হবে। রাস্তা থাকবে, রাস্তা কতটুকু থাকবে ভেঙে নিলে? 10 ফিট রাস্তা থাকবে। রাস্তা নিয়ে কোনো টেনশন নেই, 10 ফিট রাস্তা থাকবে। তো এভারেজ প্রাইস দিয়ে দিই, তারপর আলোচনার সুযোগ থাকবে। গন্ডা 10 লক্ষ টাকা করে নিতে পারবেন, কথা বলার সুযোগ থাকবে। সেই সাথে আমাদের নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যারাই কথা বলার জন্য আগ্রহী পোষণ করবেন, কমেন্ট না করে, বিশেষ করে যে কোনো ব্যাপারে হোক, কমেন্ট না করে, যেহেতু আমি প্রত্যেকটা ভিডিওতে আমার নাম্বার দিয়ে থাকি, সরাসরি কল করবেন। এবং সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত আপনাদেরকে সময় দিয়ে থাকি, এই টাইমের মধ্যে কল করতে পারেন, কোনো সমস্যা নাই। আর আন্তরিকভাবে দুঃখিত, অনেকেই কিন্তু দিনে ফোন করলে পান না। আসলে দিনের বেলাটায় আমি ভিডিওর মধ্যে থাকি। আর একটা সমস্যা কি, ভিডিওর পরে মনে করেন আসলে আমার খাওয়া দাওয়া আছে, নামাজ আছে, অনেক সময় বাথরুমে থাকি, যার কারণে দিনের বেলায় বেশিরভাগ ধরা হয় না। তো আন্তরিকভাবে দুঃখিত, অনেকে অভিযোগ করছেন, আজকেও অনেকে অভিযোগ করছেন, ভাই অনেক দিন ধরে ফোন দিয়ে পাই না। তো এমন টাইমে আপনি আসলে ফোন দেন, দেখা গেল যে আমি বাথরুমে থাকি অথবা একটু ঘুমে থাকি, বিশ্রামে থাকি, তখন কিন্তু মোবাইলটা সাইলেন্ট করে রাখি। তো এই জন্য আসলে আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যেই কিন্তু আমরা বলে থাকি যে আসলে সন্ধ্যার পর থেকে রাত্র 1টা পর্যন্ত কল দিবেন, তাহলে ইনশাআল্লাহ পাবেন। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।